নামটা কি দেওয়া যায় তোমরা এবার সাজেস্ট করো। আমি তো ভাবছি রূপসী বেগুন দেব। দেখো, বাড়িতে বেগুনগুলো পড়েছিল, নষ্ট তো করতে পারি না, তাই ভাবলাম কিছু কাজের কাজ যদি করা যায়। আর কাজের কাজ নিয়ে বলা মানেই কোনো একটা নতুন রেসিপি তৈরি করা। ফেসবুক স্ক্রল করতে করতেই দুটো দারুণ সুন্দর রেসিপি চোখে পড়েছিল, তাই ভাবলাম যে এই দুটো রেসিপি দিয়েই যদি নতুন কিছু তৈরি করে দেখতে পারি। দেখো, উপকরণ আর রান্নার স্টেপ তো তোমরা দেখতেই পাচ্ছ, তাই আলাদা করে বলে তোমাদের আর বোর করবো না। শীতকাল কিন্তু চলে এসছে, তাই এবার বাড়িতেই বেগুন পোড়া বলো, বেগুন ভর্তা বলো, এগুলো চলতেই থাকবে, কখনো রুটি দিয়ে আবার কখনো ভাত দিয়ে। কিন্তু মজার কথা হচ্ছে শীতকালে আর যাই হোক এই সবজিগুলো কিন্তু কখনো ফেলা যায় না। তোমরা কি বলো? তোমাদের বাড়িতেও নিশ্চয় হয়। শীতের শুরুতে তো এই রেসিপি দিয়েই করলাম, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এই রেসিপিটা। আমার বেগুনে অ্যালার্জি থাকার পরেও আমি নিজেকে একদম কন্ট্রোল করতে পারিনি। দুটো রান্নার সংমিশ্রণে তৈরি এই রান্নাটা করতে গিয়ে দেখলাম আসলে কিন্তু আমরা তিনটে রান্না তৈরি করে ফেলেছি। শেষের এই অমলেটটাও কিন্তু দারুণ হয়। বাকি আরও আসবে, আর তার জন্য তোমাদের আমাদের ফলো করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার আগে বল।